আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাব দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে। ভিডিওটা একটু লং হবে, সবাই ভিডিওটা দেখবেন আশা করি। তো আমি, আমার বোনাই এবং আমার ভাগনা, আমার পিছনে আমার বোনাই ভাগনা, তো আমাদেরকে আগাই দিয়ে যাচ্ছে আমার ভাগনা এবং আমার বোনাই। একসাথে দেশে চলে যাচ্ছি, দেশের বাড়িতে। এবং বাসার থেকে বের হচ্ছি, বাসার থেকে বের হয়ে এখন দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবং ভাগনা বলতে আছে যে মামা কবে আসবা? আমি বলতে আছি চালু করে চলে আসবো, টেনশন নেই। এবং বাসা শরীফ থেকে নামতে আসি, দেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি যে আজকে অনেক দিন পরে দেশের বাড়িতে চলে যাচ্ছি, গ্রামের বাড়িতে। তো নিচে নামার পরে আমার ছেলে আর মেয়ে একখানে গেছিল বেড়াতে, সেখান থেকে এসে আহ চাঁদনি অনেক কান্নাকাটি করতে আসে আব্বুদের যে দেশে যেতে দিবে না। তো পরে কোন রকম রেখে আসলো। তো আমার ভাগনা বলতে আছে আমার মামার জন্য সবাই দোয়া করবেন, আমার মামা দেশে চলে যাচ্ছে। আহ, আমি বলতেছি কোনো আমার জন্য দোয়া করো, সমস্যা নাই, আমি চলে আসবো, তোমার জন্য দোয়া রইল। তো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, গ্রামের বাড়িতে চলে যাব। তো হাঁটতেছি আমাদের এই গল্লির থেকে। তো আমার ছোট ভাই দেশের বাড়িতে যাবে, ওর বাসায় ওকে নিয়েই তারপরে দেশে চলে যাব। তো আমাদের গল্লি থেকে বের হচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমার ভাগ্নে বলতেছে মামা তোমার ভিডিও করে কি হয়েছে? আমি বলছি না, আমি এখন একবারে শেষ পর্যন্ত আমি এখান থেকে গিয়ে গাড়ি তুলবো, ও এই পর্যন্ত ভিডিও করবো। তো ভিডিওটা লং হবে, শেষ পর্যন্ত দেখেন। তো আমাদের এটা হচ্ছে আমার বাসার গল্লি। তো এখান থেকে আমি চলে যাব আমার ছোট ভাইয়ের বাসায়। তো আমার ভাইগনা পিছনে আছে দেখছেন, এবং আমার বোনাই। একটু চুলটা এলোমেলো হয়ে গেল, একটু ঠিক করে নিলাম। তো হাঁটতেছি, অনেকদিন পরে বাড়িতে যাচ্ছি, অনেক ভালো লাগতেছে। তো হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে কখন গাড়িতে উঠবো এবং বাড়ি গিয়ে পৌঁছাবো। আমার বোনাই বলতে আছে হ্যাঁ ভিডিও কি হয় নাই? আমি বলছি না, এখনো হয় নাই, ভিডিওটা একটু লং হবে। যে বাসা থেকে বের হচ্ছি এবং হাসতে আছে, বাসা থেকে বের হয়ে চলে আসলাম মাঠের এখানে, আমাদের যে চড়াইল মাঠ আছে কেরানীগঞ্জ এখানে। তো এখানে আসার পরে আমার বোনে বলতেছে আমার একটু কাজ আছে, তুমি যাও, আমি আসতে আসি, ওখানে গিয়ে দাঁড়াও। পরে আমি মাঠের ভিতরে চলে আসলাম। মাঠের ভিতরে আসার পরে, মাঠের ভিতরে না, রাস্তার আর কি একটা সাইডে, মাঠের পাশ দিয়ে। তো এখন সে যাচ্ছে আমাদেরকে রেখে আগে ভাগে হেঁটে যাচ্ছে। আমার বাইকনা হেঁটে যাচ্ছে, বাইকনাকে বলতেছি এদিকে তাকাও, এত জোরে জোরে না হেঁটে। তো বাইকনা তাকালো। এখন আমাদের যে গন্তব্য স্থানে যেতে হবে সেটা হচ্ছে গিয়ে টেকুরিয়া হাসনাবাদ। ওখান থেকে আমরা বাসে উঠবো, বাসে উঠে বাড়িতে, গ্রামের বাড়িতে চলে যাব। তো আজকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা চলে আসছি কেরানীগঞ্জ, এই যে চড়াইল খেলার মাঠে। দেখতে পারতেছেন যে মাঠের এক পাশ থেকে হেঁটে চলে আসলাম আমার ছোট ভাইয়ের বাসাতে। তো ছোট ভাইয়ের গেট, এটা ছোট ভাইয়ের বাসার গেট। তো এখানে আসার পরে দেখলাম যে ওরা বাসায় রেডি হচ্ছে, ছোট ভাই রেডি হচ্ছে, ও আমাদের সাথে যাবে। এবং বাইরফও আছে শুয়ে। এবং বাসার থেকে বের হলাম এখন যে বাড়ি গাড়িতে নিব, গাড়িতে করে গ্রামের বাড়িতে চলে যাব। এখন আমার বোনাই বসে আছে, বলতে আছে চালু করে ওর গাড়ি ছেড়ে দেবে। তো আমি আবার চালু করে উঠলাম, বাইরফও দেখি একটা বসে আছে এবং আমার ছোট ভাই সামনে উঠতে আছে। আমি গাড়ির পিছনে উঠলাম, ছোট ভাই সামনে উঠছে, আর আমার বোনাই তো আগে উঠে বসে নিয়েছে। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম দেখি। আর আমি বলতেছি যে চালু করে চালাও, বাইর করে বলতেছি চালু করে চালাও, আমাদের বাড়ি যেতে হবে, গাড়িটা ছেড়ে দেবে। তো ও চালু করে টেনে চলে আসলো। আসার পরে আমরা চলে আসলাম আমাদের আহ চুনকুটিয়া হাই রোডের এদিকে। এখানে চলে আস, ওখানে যেতে হবে, ওখান থেকে আবার বিশ্ব রোডে যেতে হবে। এখন এলাকার যে গল্লিটা আছে এখানেই আছি, পুষ্কুনির এখানে। তো পরে আমাদের গন্তব্য স্থানে গিয়ে পৌঁছাবো এবং আমরা কি গাড়িতে উঠবো সেটা আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো বাইরে অনেক দ্রুত গাড়ি টানতে আছে, বলছি যে আমাদের টাইম অনেক শর্ট, খুব দ্রুত বাসায় বাড়িতে চলে যেতে হবে, না হয়তো গাড়ি মিস করব। তো ও আবার কি করলো, গাড়িটা জোরে জোরে টানে চলে যাচ্ছে চলে যাচ্ছে আর কি। তো আমরা চলে আসলাম চুনকুটিয়া চৌরাস্তা, দেখতে পাচ্ছেন বিশ্ব রোডে চুনকুটিয়া চৌরাস্তা, যেখানে সার্বিক পরিবহন থাকে এবং মাদারীপুর শিবচরে। তো এখানে চলে আসলাম। এখানে চলে আসার পরে দেখতেছি যে টাইম একেবারেই শর্ট, গাড়ি যে টাইমে আসার কথা ওই টাইম টাইমটা হয়ে গেছে। আমাদের বারো একটা তিরিশের দিকে আমাদের গাড়ি, তো আমাদের টাইমটা হয়ে গেছে। বলছি যে চালু করে চালাও, আমাদের বাড়িতে যেতে হবে, নয়তো গাড়ি মিস করবো। তো দেখতে পাচ্ছেন যে সার্বিক পরিবহন আহ ফরিদপুর মাদারীপুরের গাড়ি চলে যাচ্ছে। তো আমরা বিশ্ব রোড টেকুরিয়া হাসনাবাদ ওখান থেকে গাড়িতে উঠবো, তো যাচ্ছি। তো আসলে এরকম অনেকদিন পরে গ্রামের বাড়িতে যাওয়াটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। কার কাছে কিরকম, ঢাকা শহরে অনেকদিন থাকলে আসলে বিশেষ করে ভালো লাগে না, গ্রামের বাড়িতে অনেকদিন পরে গেলে ভালো লাগে।
তো আমরা আমাদের গন্তব্য স্থানে চলে যাচ্ছি। তো এখানে আমার বোনাই আবার বলতেছে কয়টা সেলফি তুলে নেই, ছবি তুলে নেই। ওদের ডান পাশে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে গিয়ে পাসপোর্ট অফিস, যেটা আগে ছিল যাত্রাবাড়িতে, এখন হলো গিয়ে কেরানীগঞ্জ পাসপোর্ট অফিস। তো এখানে আপনারা যারা এলাকার ভিতরে আছেন এখানে এসে আপনারা চাইলে পাসপোর্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, যারা কেরানীগঞ্জের ভিতরে আছেন। তো আমরা চলে আসছি আমাদের গন্তব্য স্থানে, আহ টেকুরিয়া, হাসনাবাদ যাওয়ার পথে এটা হচ্ছে টেকুরিয়া বাস স্ট্যান্ড। তো এখানে আমরা এখন দাঁড়াবো। তো ওকে বলছি যে সামনে গাড়ি আছে, একটু কেটে নিয়ে বাম সাইডে রেখে দাও। তো আবার কেটে নিয়ে দুইটা গাড়ির মাঝখানে রেখে দিয়েছে, সামনে রেখে দিয়েছে। তো এখানে এখন নামবো। তো নামার আগে অনেক মানুষ এসে জিজ্ঞেস কই যাবেন কই যাবেন ভাই, আমরা বলছি যে না, আমাদের গাড়ির আসলে টাকা টিকিটটা কাটা ছিল অনলাইনে। তো তাদেরকে বললাম যে না, আমাদের টিকিট কাটা আছে, আমরা পরে যাবো, আমাদের গাড়ি আসতেছে। তো আমরা এখানে বসলাম, আমি আর আমার বোনাই, আমার ছোট ভাই, তারা গেছে আবার চা খেতে, পান খেতে। তো আমি এখানে বসে একটু পরিবেশটা দেখছি, আসলে খুবই ভালো লাগছে। তো দেখি গাড়ি কখন আসে। এখানে দেখছি আরো দুইটা পরিবহন এসে পড়েছে। তো আমাদের গাড়ি এখনো আসে নাই, কিছুক্ষণের ভিতরে আমাদের গাড়িটা চলে আসবে ইনশাল্লাহ। তো আর কিছুক্ষণ অপেক্ষা করব, দেখি কখন আসে আমাদের গাড়িটা। তো দেখতে পারতেছি যে আমাদের সেই গাড়িটা চলে এসেছে, রাজীব পরিবহন, যেটা আর কি কিছুদিন আগেও ওর পিরোজপুর মঠবাড়িয়া রাজীব পরিবহনে কিন্তু অ্যাক্সিডেন্ট করে কিন্তু তিনটা মানুষ একেবারে জায়গায় ডেট হয়ে যায়। তবে এখনো দেখি যে রাজীব পরিবহন চলতেছে রোডে। তো যাই হোক, এখন গাড়ি পাই নাই, পরে গাড়িতে উঠলাম। ওঠার পরে এখানে আমার বোনাই বসতে আছে এবং আমি বসবো সিট, আর আমার ছোট ভাই পিছনে সিট পেয়েছে। তো এখানে বসার পরে আমার বোনাই বসলো, বোনাই বসার পরে এখন আমি বসলাম। বসার পরে এখন আমার ছোট ভাই একটু দাঁড়িয়ে আছে, বলছি যে আমার ব্যাগটা রেখে দাও। তো ও কি করে দেখেন আপনারা, ও কি রিয়েকশনটা দেয় কি দেখেন। তো আমার ব্যাগটা খুলে ওর কাছে দিচ্ছি যে নাও, এই আমার ব্যাগটা একটু ওখানে বক্সে রেখে দাও। তো বক্সে রাখার অনুভূতিটা দেখেন ও কি করে, দেখুন ভিউয়ার্স, দেখেন ব্যাগটা রাখতে পারতেছে না, মানে ব্যাগে অনেক জামা কাপড় ছিল টাইট, ও পুরা মানে রাগ করে ফেলছে যে এটা রাখা যাচ্ছে না এখানে, কিভাবে এটা রাখবো, অনেক কষ্ট হইতে আছে মানে এটা রাখতে, রেগে গিয়েছে। তো যাই হোক।